হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কাতলা মাছের রেজালা এক অন্যরকম পদ্ধতিতে। তাহলে চলুন আমরা দেখে নিই কী কী লাগছে। এখানে আমি ছ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি আর তাতে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে চলুন দেখে নিই কী কী মশলা লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। অন্যদিকে গোটা ধনে, আদা রসুন পেস্ট, এখানে রয়েছে কাজু বাদাম, পোস্ত আর চার মগজ বেটে নিয়েছি। তাতে একটু গোলাপ জল আর কেওড়া জলও দিয়ে দিয়েছি। অন্যদিকে তেল গরম করে মাছগুলো একে একে আমি ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে কাতলা মাছের পেটিগুলোই নিয়েছি। আপনারা চাইলেন অন্য কোনো পিস দিয়েও এই মাছের রেসিপিটা করতে পারেন। তো এইদিকে আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একে একে মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দেবো। এখানে কালো জিরে দিচ্ছি আর দিচ্ছি গোটা গরম মশলা। আর ওই যে কুচানো পেঁয়াজগুলো রেখেছিলাম ওগুলোও লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো প্রায় লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো গোটা ধনে, আদা রসুনের পেস্ট। এটা দিয়েও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কিছু মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়েও আবারও ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে নেব। যখনই তেল ছেড়ে আসবে মশলা থেকে তখনই চার মগজ পোস্ত আর কাজু বাদাম পেস্টটা দিয়ে দেবো। ওতে কিন্তু গোলাপ জল আর কেওড়া জলও দেওয়া আছে। সেটা আবার ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর একে একে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো দেওয়ার পর আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে কাটা কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো গরম জল। দিয়ে যতক্ষণ এটা না ফোটে আবার আমরা ঢেকে দেব। ঢাকনাটা খুলে যখন এই ঝোলটা ফুটে উঠবে তখন স্বাদের জন্য দিয়ে দেব একটুখানি চিনি। দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে আমরা ঢেকে দেব কিছুক্ষণের জন্য।
বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আবারও ফিরে আসলাম। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো দেখছেন তো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে এবং তরকারিটা গামাখা গামাখা হয়ে এসেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেব। আর আমার তৈরি হয়ে গেল কাতলা মাছের রেজালা। তো বন্ধুরা, আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
যদি আমার এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আর আপনারাও বাড়িতে তৈরি করে একবার খেয়ে দেখবেন এটা কেমন লাগে। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।